মানে আমি বলছি যে কেমন মানে দুষ্কৃতিটা কত বড় দুষ্কৃতি যে তার জন্য পৌরসভা কোনো ব্যবস্থা নিতে পারছে না, আমার বড় দুষ্কৃতি।
তাই এই আইসিকে বলা মাত্র সে অ্যাকশন নিয়েছে, সবার সঙ্গে কথা বলেছে, তাতে দেখছে আমাদের লোকও আছে।
শুধু পৌরসভার নয়, গোটা হুগলি, গোটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ কিন্তু তাকিয়ে আছে এই কালীপুর ব্রিজের নিচে যেভাবে ময়লা জমে আছে। রোজ সকালে বাঁশি বাজিয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে ময়লা আবর্জনা জোগাড় করে ফেলা হয় একবারে কালীপুর ব্রিজের নিচে নদীগর্ভে। আর কয়েক মাস পরই হয়তো বন্যার জলে সেই সমস্ত বর্জ্য মিশে দূষণ ছড়াতে পারে। খবর দেখেছি নেশন টাইমস। তবে এগুলো এভাবে কি চলতে থাকবে? নদী কি দূষণ হবে? নির্বাক নির্বাক সকলেই। আরামবাগে পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী কি বলেন এই বিষয় নিয়ে আমরা কিন্তু ঢুকবো, খোঁজ খবর নেবো, সরাসরি প্রশ্ন করব, এই নোংরা ময়লা আবর্জনা নদীতে মিশবে নাকি পৌরসভা ব্যবস্থা নিয়ে এগুলোকে তুলে সরিয়ে নিয়ে ফেলবে? আরামবাগ ওয়ার্ড এলাকা বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে বাঁশি হুইসেল বাজিয়ে বাজিয়ে নোংরা আবর্জনা জড়ো করা হয় আর নদীতে ফেলা হয়। এটা ঠিক না ভুল?
নদীতে ফেলা হয় না, ওখানে একটা ডাম্পিং গ্রাউন্ড আছে, সেইখানে ফেলা হয়, নদীতে এখানে ফেলবো।
মানে ওটা মানে নদীর নিচের অংশ যে ব্রিজ আছে, কালীপুর ব্রিজ, ব্রিজের নিচেতে প্রচুর ময়লা জড়ো করা আছে।
আপনারা ভুল বলছেন, আমরা ওপর দিকে ফেলি, এবার বৃষ্টির জলে হয়তো একটু গড়িয়ে যায়।
আচ্ছা, না বলছি প্রচণ্ড ময়লা কিন্তু জমে আছে।
দেখুন, আমাদের নিজস্ব জমি আছে, কিন্তু কিছু দুষ্কৃতিকারী লোক সেই জমিতে কাজ করতে দিচ্ছে না। তা আমরা পুলিশকে বলেছি, এসডিওকে বলেছি, ডিএমকে বলেছি, আমরা খুব শিগগিরই সেই জমি দখলমুক্ত করতে পারবো। তারপরে সেইখানে দখলমুক্ত হয়ে গেলে আমরা সেখানে কাজ শুরু করব।
মানে আমি বলছি যে কেমন মানে দুষ্কৃতিটা কত বড় দুষ্কৃতি যে তার জন্য পৌরসভা কোনো ব্যবস্থা নিতে পারছে না, আমার বড় দুষ্কৃতি।
সবচেয়ে বড় কথা, এর আগে আইসি যে ছিল তার মদতে এটা হয়েছে। এই আইসি এসে সঙ্গে সঙ্গে ওটা হাত দিয়েছে, বুঝলেন?
বিরাট বড় একটা বড় বড় পদক্ষেপ পৌরসভা নিচ্ছে।
হ্যাঁ, যদি প্রশাসন যদি দুষ্কৃতিকারীকে মদত দেয় তাহলে কি করব আমরা? মারপিট করতে যাব?
একদম।
তাই এই আইসিকে বলা মাত্র সে অ্যাকশন নিয়েছে, সবার সঙ্গে কথা বলেছে, তাতে দেখছে আমাদের লোকও আছে। সে তো আমি জানি আমাদের লোক কে কে আছে।
মানে হচ্ছে এই আরামবাগ আইসির কাজে তৎপরতা। মানুষ কিন্তু তাকিয়ে আছে কালীপুর ব্রিজের নিচে যেভাবে ময়লা জমে আছে। আমরা ছবিটা দেখাচ্ছি, এর আগেও ছবি আমি লাস্ট কভারেজ করেছিলাম যে কালীপুর ব্রিজের নিচে ময়লা আবর্জনা স্তূপ কেন থাকবে। মানে সরাসরি বলছি, এটা লুকোনো ছাপানোর ভয়ের বা অল্প অল্প প্রশ্ন করবো, অল্প অল্প যদি চেয়ারম্যান রেগে যান বা চেয়ারম্যান যদি প্রশ্ন থেকে বক্তব্য যদি এড়িয়ে চলে যান, বিষয়টা ওইটা নয়। চেয়ারম্যানের কাছে আমরা এসেছি, আসল কী ঘটনাটা হচ্ছে। চেয়ারম্যানের আগের পৌরসভা বলেছিল ওখান থেকে জৈব সার হবে, ঘরে ঘরে পাঠানো হবে, ফুল গাছ হবে, বিরাট কিছু হবে, ইনফ্রাস্ট্রাকচার হবে, হবে আর কি।
হতো হচ্ছিল।
তো সেখানে দেখা যাচ্ছে নোংরা ময়লা আবর্জনা যেভাবে পড়ছে, নদী দূষণ হচ্ছে। আমরা তো জানি নদী মা, নদী দূষণমুক্ত থাকবে। সেখানে দেখা যাচ্ছে যেভাবে নোংরা আবর্জনা, আমার পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী যথেষ্ট মানে উল্লেখযোগ্যমূলক কাজ করছেন, লাগাতার বিভিন্ন ধরনের কর্মসূচি নিচ্ছেন। তবে এই নদীর এই বিষয়টা নিয়ে সরাসরি এসেছি আর কি। মানে এই বিষয়টা বলতে চাইছি যে অল্প, যেটা বলছিলাম না যে অল্প অল্প কোশ্চেন করবো, একটু মিষ্টি মিষ্টি, যা পৌরসভা চেয়ারম্যান যাতে না রেগে যান, যা উঠে না পালিয়ে যান, সবাইকে বক্তব্য দেয় না, এরকম বিষয়টা নয়। আমরা জানতে চাইছি, যদি ভুল হয় আমিও শিখে যাবো, চেয়ারম্যান সাহেবের কাছ থেকে। বলছি তাহলে ময়লাগুলো কি হবে আপাতত, মানে বন্যার আগে?
ময়লা তো একটা এজেন্সি তুলে নিয়ে যাচ্ছে, ময়লা তো পড়ে থাকছে না।
আচ্ছা,
আপনি দেখুন যে ময়লা পড়ে থাকছে না।
কিন্তু ব্রিজটা যে যত বড় ব্রিজটা না, ব্রিজের অর্ধেকটা কিন্তু নদীর গা পর্যন্ত ময়লাগুলো দাদা চলে এসেছে। আপনি কি একবার দেখতে গিয়েছিলেন? যাবেন কখনো?
যাব, নিশ্চয়ই যাব।
তাহলে আপনার জানাটা ক্লিয়ার হয়, মানে আপনাকে হয়তো যারা জানাচ্ছে হয়তো তারা ভুল জানাতে পারে বা তাদের চাকরি বাঁচাবার জন্য এমনও হতে পারে, হয়তো আপনাকে মিসগাইড করছে এমনও হতে পারে।
না না, মিসগাইড করার কিছু নেই। আমাদের লোক ওখানে সবসময় দেখে এবং ময়লাটা একটা এজেন্সি তুলে নিয়ে যায়, কাজে সেখানে আমাদের নিশ্চিন্ত আছি এবং ওই জায়গাটা দখলমুক্ত হলেই আমরা ওখানে কাজ শুরু করব।
একদম একদম। বলছি ওই যেভাবে নোংরা ভ্যাট যেভাবে জড়ো হচ্ছে, আর কয়েকদিন পরেই তো মানে প্রচণ্ড দুকুল ছাপে নদীতে জল আসবে, সব তো নদীতে মিশে যাবে এগুলো।
কিছু করার নেই, শুনুন, সত্যি কথা বলতে কিছু করার নেই। যতদিন না আমাদের জায়গাটা কাজ করতে পারছি, আমরা সেখানে শুরু করলে ওখানে সব ময়লা চলে যাবে। তুলে, আর হ্যাঁ, টেন্ডার হয়েছে, সেটা ময়লা তুলে নিয়ে যাবে।
মানে ময়লাটা কি বন্যার আগেই নিয়ে যাবে তো?
হুম হুম
বন্যার আগে নিয়ে গেলে কিন্তু ভালো, নাহলে গোটা এলাকা মানুষ কিন্তু শুধু পৌরসভার নয়, গোটা হুগলি, গোটা ওয়েস্ট বেঙ্গলের মানুষ কিন্তু তাকিয়ে আছে কালীপুর ব্রিজের নিচে যেভাবে ময়লা জমে আছে।
হ্যাঁ
দাদা বলছি ওই জায়গাটি আপনি একটু দেখতে যাবেন, খোঁজখবর একটু?
হ্যাঁ, যাবো যাবো, নিশ্চয়ই যাবো। আপনারা বলছেন যখন নিশ্চয়ই যাবো।
একদম গেলে খুবই ভালো হয়, কেননা হচ্ছে রাজ্যের নদী দূষণ হয়ে যেতে পারে একটা বিষয়। আর
আরে ভাই, কলকাতার বুকে দেখুন গঙ্গার জলে ড্রেনের জল পড়ছে।
একদম প্রচুর কারখানার জল সবই তো এখানে মেশে, মেন ড্রেনগুলোই তো গঙ্গাতে লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তাহলে তাহলে।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব দ্রুত ব্যস্ত তিনি আছেন, তিনি বলছেন খোঁজ খবর নেবেন এবং পৌরসভার নির্দিষ্ট জায়গা দখলমুক্ত করবেন। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দু প্রয়েল। পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী তিনি কিন্তু বলছেন পদক্ষেপ নেবেন, সমস্ত বিষয়তে আশ্বাস দিলেন। হুগলি আরামবাগ থেকে কমলেন্দু প্রয়েল, নেশন টাইমস।